তামান্না খাতুনের মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল রায়গঞ্জ, তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেসের ধিক্কার মিছিল। রায়গঞ্জের ঘোড়ে মোড় চত্বরে তীব্র প্রতিবাদে গর্জে ওঠেন কংগ্রেস নেতৃত্বরা। নদিয়ার কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল চলাকালীন ছোড়া বোমায় নিহত হয় এক 10 বছরের নাবালিকা তামান্না খাতুন। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে আজ সন্ধ্যা 6টা থেকে কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও পথসভা করা হয়। এদিন কংগ্রেস নেতৃত্ব অভিযোগ করেন, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক প্রতিহিংসা নামে সন্ত্রাস চালাচ্ছে, নিষ্পাপ শিশু পর্যন্ত রেহাই পাচ্ছে না। তামান্না খাতুন তার জ্বলন্ত প্রমাণ। রায়গঞ্জ কংগ্রেসের ব্লক সভাপতি লিয়াকত আলী আজকের মিছিল ও তামান্না খাতুনের মৃত্যু সম্পর্কে কি বললেন দেখব। কংগ্রেস কর্মীরা আজ প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে প্রতিবাদ জানান, সাথে ছিল তামান্নার ছবিও। শহরের পথ চলতি মানুষও থমকে দাঁড়ান এই প্রতিবাদে। কংগ্রেসের দাবি, তামান্নার হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। পথসভা থেকে বারবার প্রশ্ন উঠছে, শাসক দলের বিজয় উল্লাস যদি কারো মৃত্যুর কারণ হয়, তবে সেটা কি গণতন্ত্রের বিজয় নাকি আতঙ্কের রাজত্ব? এরপরই কংগ্রেসের হুঁশিয়ারি, এই ঘটনার বিচার না হলে বৃহত্তর আন্দোলনে নামবে দল। শেষে কংগ্রেস নেতারা সকল মানুষকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানান। রায়গঞ্জ থেকে মালতী ভদ্র ও শ্যামলী তরফদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আপনারা জানেন, গতকাল আমাদের ফলাফল হয়েছে। সারা ভারতবর্ষে পাঁচটা রাজ্যে পাঁচটা সিটে উপনির্বাচন হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গে কালীগঞ্জেও সেই উপনির্বাচন হলো। গতকাল 23 তারিখ তার রেজাল্ট বের হলো। রেজাল্ট বের হতে না হতেই সেই পশ্চিমবঙ্গের যে 11 বছর ধরে যে ধারা, ইলেকশনের ধারা, সেই ধারা তারা মানে অতিক্রম করতে পারল না। যে কোনো ইলেকশনে এখানে মারপিট হয়, মার্ডার হয়, মানে মৃত্যু মিছিল চলেই ইলেকশনে। তার ব্যতিক্রম এই উপনির্বাচনে আমরা পেলাম। সারা ভারতবর্ষে পাঁচটা সিটে হয়েছে উপনির্বাচন, তার মধ্যে পশ্চিমবঙ্গে একটা, কোথাও কোনো মানে মৃত্যু হয়নি। অথচ আমরা দেখলাম ফলাফল বের হওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা মানে নিষ্পাপ মেয়ে, যার বয়স মাত্র 9 বছর, চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে তারা বোমা মেরে উড়িয়ে দিল। তার একটাই কারণ যে যে গ্রামে ও বসবাস করত, সেই গ্রামের সাপোর্টার ছিল বেশিরভাগ বাম কংগ্রেস সমর্থিত। আজকে তারা মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি তথা তৃণমূলকে ভোট দেয়নি বলে সেই মেয়েটাকে মেরে ফেলল। আজকে তারই প্রতিবাদে আমরা জেগেছি। আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস সব সময় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বিরোধিতা করে আমরা আমাদের নেতা শুভঙ্কর সরকারের নির্দেশে আজকে আমরা উত্তর দিনাজপুরের এই রায়গঞ্জে আমরা আজকে করলাম, হঠাৎ প্রোগ্রামটা করলাম। আমাদের হেমতাবাদ, কালিয়াগঞ্জ গোটা ডিস্ট্রিক্টে এই প্রোগ্রামটা হচ্ছে। সেই প্রোগ্রাম আমরা এখানে করছি। আমরা সেই যায় যে যারা মার্ডার করেছে তাদেরকে চিহ্নিত করে অতি সত্বর তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক, এই আশা আমরা রাখছি এবং এই দাবি রেখেই আমাদের এই মিছিল বা এই মিটিং বা এই পথসভা আমরা শেষ করব।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, 25 বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন 9474441783 এই নম্বরে।